এই তরকারিটা মাখায় রান্না করব। সব গুঁড়া মাছ দিয়ে তেলটা আগে একটু দিয়েছি, এখন সাজিয়ে দিই, কারণ মাখানো তরকারি আলাদা টেস্ট, খুব ভালো লাগে খেতে। আমার তো ভালো লাগে, আপনাদের কেমন লাগবে জানি না, কারণ গুঁড়া মাছ মাখিয়ে রান্না করলে আলাদা খেতে ভালো লাগে। মাখানো তরকারির হলো ইটা, মাখানোটার ভিতরেই মজাটা আসে, কারণ অর্ধেক রান্না মাখানোর ভিতরে হয়ে যায়। একটু পানি দিয়ে দিলাম। তরকারিটা অর্ধেক হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা বিলাতি ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা না। ভাই রে ভাই, তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছে। আপনাদের দুঃখজনক ব্যাপার, আপনাদের খাওয়ায় দেখাইতে পারলাম না, শুধু দেখেই গেলেন, কিন্তু তরকারিটা অনেক মজা হয়েছে। মাখিয়ে তরকারি আলাদা বাই মজা, সেটা এই না খেলে বোঝা যাবে না। অনেক মজা হয়েছে ভাই তরকারিটা। তরকারিটা হয়ে গেছে, একটু মাঝখানে নেড়ে দিলে পানিটা ঝোলটা শুকিয়ে যাবে। খুব ভালো লাগলো খেতে। আপনারা এইভাবে রান্না করে খেতে পারেন। তরকারিটা হয়ে গেছে রান্না, একদম কড়াইতে লাগা লাগা করে রান্না করেছি। এটা লাগা লাগা করে রান্না করলে তরকারিটা ফ্লেভারটা খুব সুন্দর আসে, অল্পতেই খুব মজা করে খাওয়া যায়। আমার খুব খেতে ভালো লাগে এইভাবে তরকারি রান্না করে। হয়ে গেছে রান্নাটা। হুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মাখানো তরকারির স্বাদই আলাদা। মাখিয়ে তরকারি রান্না করে খায়া দেখবেন খুব ভালো লাগে। একটু তেল দিয়ে দিলাম।